সে যাই হোক না কেন, একটা জিনিস ভালোই হচ্ছে। যদি বাড়ির লোকেরা এইভাবেই গোপালার ওপর রাগ করতে থাকে, তাহলে এমনও হতে পারে যে আমার ওপর যে ওদের রাগ সেটা আস্তে আস্তে কম হয়ে যাবে। এবার এমন কিছু করব যাতে বাড়ির লোকেরা গোপালাকে এতটাই ঘৃণা করতে শুরু করে যে ওকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেয়।
এই বাসনগুলো এখানে থাকবে আর গোপালাও, বুঝতে পেরেছ? মা আমার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাথাটাও কাজ করা বন্ধ করে দিয়েছে নাকি ঠাকুমা? গোপালা আমার স্ত্রী হয়, আর ওর সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করেছে না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তারপর কিন্তু আমি তোমার বয়সেরও আর ধার ধারব না। বাবা, শুধু আঙুলটাই দেখো না, আমি যেটা বলেছি সেটা মন দিয়ে শোনো।
জিতের হঠাৎ করে কি হলো? এমন এমন ব্যবহার কেন করছে? জিৎ তো নিজের পরিবারকে অনেক সম্মান করে, তাহলে ও কেন বাড়ির লোকের সঙ্গে এমন ব্যবহার করলো? জিতের হলোটা কি তাহলে? এই আওয়াজটা কোত্থেকে আসছে? কেউ এটা দুষ্টুমি করছে না তো? গোপালের সঙ্গে মজা? হ্যাঁ, দাঁড়াও দেখাচ্ছি মজা। অদ্ভুত ব্যাপার তো, এখানে তো কেউ নেই, তাহলে আওয়াজটা আসছে কোত্থেকে? আমাদের ঘরে আবার কোনো ভূত আসেনি তো? হে ভগবান, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। এখানে তো কিছু নেই, তাহলে কোথায় গেল? আওয়াজটা জিৎ, একটা আওয়াজ হচ্ছে।
কোথাও কোনো আওয়াজ হচ্ছে না গোপালা, এইটা আমার হৃদস্পন্দনের আওয়াজ, যা তুমি কাছে এসেছো বলে শুনতে পাচ্ছ। আর যদি বিশ্বাস না হয় তাহলে নিজেই দেখে নাও।
ओ रंग रिजवा रंग दे मोहे मोरे पिया के रंग, भेद रहे ना हमरे उनके, चलो जो मैं उनके संग। ओ रंग रिजवा, ओ रंग रिजवा,
এই দেখো কালো টিপ, আজ খুব সুন্দর লাগছে তোমায়, তাই এই কালো টিপটা লাগিয়ে দিই যাতে কারোর নজর না লাগে।
ये दुआ है होना जुदा हम किसी भी मोड़ पर, कर वादा जाओगे ना यारा मुझको छोड़कर,
तुझसे ही सांस आती है, जीने के लिए तू काफी है,
जीने के लिए तू काफी है।
আমি কখনো ভাবতেই পারিনি যে তোমার এই রূপও আমি কখনো দেখতে পাবো।
আমি তো তোমায় প্রথমেই বলেছি যে শুধু আরও একটা সুযোগ দিয়ে দাও, তারপর আমি সব ঠিক করে দেব।
কিন্তু জিৎ, আজ যেটা তুমি বাড়ির লোকের সঙ্গে ব্যবহার করলে সেটা আমার ভালো লাগেনি। তুমি তো তোমার পরিবারকে খুব ভালোবাসো, খুব সম্মান করো, তাহলে কেন এমনটা করলে?
তাহলে কি করতাম আমি? ওরা প্রত্যেকে তোমার সঙ্গে অসভ্যতা করছে, কেউ তোমার সঙ্গে এটা করবে আমি সহ্য করতে পারবো না। তো আমার যা ঠিক মনে হয়েছে আমি সেটা করেছি।
দেখো জিৎ, আমি যে জিৎকে ভালো করে চিনি সে কখনো এমনটা করে না।
সেই জন্য প্লিজ এরপরে যাই হয়ে যাক না কেন, আমার জন্য তুমি তোমার বাড়ির লোকের সঙ্গে ঝগড়া করবে না।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি কারোর সঙ্গে লড়াই করব না। আমি তাড়াতাড়ি রেডি হয়ে নি এবার, তুমিও চলো, সবাই নিচে অপেক্ষা করছে।
আচ্ছা, আমি আসছি।
এটা আমার হৃদস্পন্দনের আওয়াজ, যা তোমার কাছাকাছি আসায় অনুভব করতে পারছো।
কিন্তু জিতের কাছে যাওয়ার পরে আমার হৃদয়ের স্পন্দন যেমন হঠাৎ বেড়ে যেত, ঠিক তেমনটাই আজ জিতের সঙ্গেই হয়েছে। কিন্তু আজ যখন জিৎ আমার কাছে এলো, তো আমার হৃদয়ের স্পন্দন বেড়ে গেল না কেন?
গোপালা,
দিদা, কেমন আছো তুমি?
আমার কথা ছাড়, তোর কথা বল, কেমন আছিস তুই?
ভালো আছি দিদা।
নমস্কার। নমস্কার। আসুন না, ভেতরে আসুন। হ্যাঁ, আপনি যান, আমি আসছি।
প্রণাম ঠাকুমা।
ভালো থেকো, সুখে থেকো।
ভারী মিষ্টি দেখাচ্ছে তোমায়। ঠাকুমা, তুমি চলো পুজোর জন্য।
তুমি যাও, আমি যাচ্ছি। গোপালা, আমায় একটা কথা বল, এখানে সব ঠিক আছে তোরে? তুই ভালো আছিস তো?
হ্যাঁ দিদা, ভালো, খুব ভালো আছি আমি।
এই অল্প দিনের মধ্যেই তুই জিতের অনেক কাছে চলে এসেছিস।
দিদা, তোমায় কি করে বলি জানি না কিভাবে দিদা, যবে থেকে জিৎ আমার কাছে নিজে থেকে এসেছে, আমার হৃদস্পন্দন ওর জন্য আগের মতো বেড়ে যাচ্ছে না।
আচ্ছা, এতে কোনো ভুল নেই তো?
তুইও না গোপালা, একটুতেই ভয় পেয়ে যাস। আমি বলছি শোন, প্রথমে জিৎ তোকে একটুও ভালোবাসেনি, তাই জন্য তোর মন কাতর হয়ে ওর ভালোবাসা চাইছিল। কিন্তু এখন জিৎ তোকে ভালোবাসে, তাই জন্য ওর কাছ থেকে আর কিছু চাওয়ার নেই তোর, তাই জন্য তোর মন শান্ত হয়ে গেছে, বুঝেছিস?
হতে পারে দিদা যে তুমি একদম ঠিক বলছো।
পুজোর সময় হয়ে গেছে।
চলো দিদা, আমরা পুজোর জন্য যাই।
হ্যাঁ চল। প্রত্যেক বছরের মতো এবছরেও সব বাসনে মুলুকের নামই লেখা হয়েছে।
রঘুবেন্দ্র,
আচ্ছা মা।
আমি ছাড়া আর এ বাড়িতে এই কাজ আর কে করতে পারে? তুমি আমার সাথে যা করেছ গোপালা, সেটা না আমি ভুলেছি আর না তোমাকে ভুলতে দেব। আর এই সব দেখার পর বাড়ির লোকেরা তোমাকে শুধু এই বাড়ি থেকেই বের করে দেবে না, বরং তোমার ওপর এত ঘৃণা এসে যাবে ওদের যে তুমি দ্বিতীয়বার এই বাড়িতে ফিরে আসার সাহস দেখাবে না।
কে লিখেছে এটা? কে লিখেছে গোপালা রানীর নাম?
তুমি করেছো না এসব? আমাদের পরিবার আর সম্পত্তিতে তোমার নজর আছে।
না ঠাম্মা, আমি এসব কাজ করিনি। আমি জানি না যে আমার নাম ওইখানে কি করে লেখা হলো, কে লিখেছে আমি জানি না।
এসব কি করেছো গোপালা? আজকে তো তুমি সবকিছু পার করে দিয়েছো।
না মা, আমি এরকম কোনো কাজ করিনি। আপনারা কেন বিশ্বাস করছেন না আমার কথা?
মিথ্যে কথা বলো না।
আমি এক্ষুনি বাসনওয়ালাকে ফোন করছি, ওকে কে বলেছে বাসনে ওর নাম লেখার জন্য।
দাঁড়ান বাবা, আমার মনে হয় না যে এই সব করার কোনো প্রয়োজন আছে। ঠাম্মি, আপনি ভেবে দেখুন তো, যদি বাসনে যে নাম লিখেছে এইসব কথা সে জানতে পেরে যায় তাহলে তো গোটা গ্রামে ছড়িয়ে যাবে, আর আমাদের কত বদনাম হবে, কত অপমানিত হতে হবে, মান সম্মান ধুলোয় মিশে যাবে। আর যদি এটা কে করেছে জানতে চান, আপনাদের কি মনে হয় এই কাজ আমাদের বাড়িতে আর কে করতে পারে? মানে বাসনে গোপালার নাম কে লেখাবে বলুন তো? ওর নাম যখন লেখা আছে তার মানে এটা পরিষ্কার যে এই কাজ অন্য কেউ নয়, ওই করেছে।
গৌরী ঠিকই বলেছে, কাউকে কিচ্ছু জিজ্ঞেস করার দরকার নেই। খুব বড় ভুল করে ফেলেছিলাম, কালকে ওকে আমাদের বাইরে বের করে দেওয়া উচিত ছিল। আর আজ আমরা আমাদের এই ভুলটা শোধরাবো, তাই আজই ওকে এই বাড়ি থেকে বের করে দেব। চলো, আর তুমি এই বাড়িতে এক মুহূর্তও থাকতে পারবে না।
না ঠাম্মা, আমার কথাটা শুনুন, আমি এমন কোনো কাজ করিনি। আমার কথাটা শুনুন ঠাম্মা, প্লিজ।
যাও, বেরো।
দাঁড়াও, আমার গোপালা কোথাও যাবে না।
জিৎ!
গোপালা,
মা, মা, তুমি ঠিক আছো তো?
তোর তো লেগেছে দেখছি।
না না দিদা, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি।
তোর মাথা খারাপ হয়ে গেছে, এটা কি করলি তুই?
জিৎ, জিৎ, কি করছো এসব তুমি? আমার দিকে তাকাও। যদি ঠাম্মার আঘাত লাগতো ওই থালার জন্য। আরে উনি আমাদের গুরুজন, উনি রাগ করতে পারেন আমার উপর, উনি আমার থেকে বয়সে বড়। তার মানে এটা তো হতে পারে না যে তুমি থালা ছুঁড়ে মারবে। মাথা খারাপ হয়ে গেল নাকি তোমার?
মা, তুমি ঘরের ভিতরে চলো, পরে জিতের সঙ্গে কথা বলবো।
এক মিনিট সরস্বতী, আমাদের জিৎ এটা করতেই পারে না। এসব এই গোপালাই হয়তো শিখিয়ে দিয়েছে। আজ পর্যন্ত আমাদের জিৎ এরকম কোনো কিচ্ছু করেনি।
জিৎ,
জি, তোমার এসব কি হয়েছে আমার তো মাথায় ঢুকছে না। যে মানুষ এত সম্মান করতো সবাইকে, সে একটা মেয়ের জন্য সবাইকে এত অপমান কি করে করতে পারে? কিন্তু তুমি এসব যা করছো জিৎ, তার থেকে সবচেয়ে বেশি লাভ কিন্তু আমারই হচ্ছে। গোপালা এই বাড়ি থেকে বাইরে বেরোক বা না বেরোক, কিন্তু বাড়ির লোকরা এই মেয়েটাকে ঘৃণা তো অবশ্যই করবে।
কেন কেন জিৎ এমন ব্যবহার করছে? আমার কেন একে আমার জিৎ বলে মনে হচ্ছে না? মনে হচ্ছে নিশ্চয়ই কোনো গন্ডগোল রয়েছে। জিৎ, জিৎ, তোমার কি হয়েছে? আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি জিৎ, কি হয়েছে তোমার? এত রাগ কেন হচ্ছে? আর তাও আবার নিজের লোকেদের উপর? আরে ঠাম্মাকে তুমি নিজের থেকেও তো বেশি ভালোবাসো, তাহলে ওনার সঙ্গে এমন ব্যবহার তুমি কি করে করতে পারো? কি হয়েছে তোমার?
আমি জানি না গোপাল আমার কি হয়েছে, কিন্তু যখনই ঠাকুমা তোমার ওই হাত ধরে টানলো আমি সহ্য করতে পারিনি। কেউ তোমায় কিছু বললে জানি না আমার কি হয়ে যায়। আমি তোমার থেকে দূরে থাকতে পারি না। কি হয়েছে? আমি এরপর থেকে বলবো না, ক্ষমা করো আমায়।
ক্ষমা আমার কাছে না জিৎ, ঠাম্মার কাছে গিয়ে চাইতে হবে তোমায়। কি হয়েছে জিৎ? ঠাম্মার কাছে গিয়ে তাড়াতাড়ি তুমি ক্ষমা চাও।
দেখো, যদি তুমি ঠাম্মার কাছে গিয়ে ক্ষমা না চাও আজকে, তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
আমি আছি তো, এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যেমনটা আমি ভেবে রেখেছি এক্স্যাক্টলি তেমনটাই হবে। এই মেয়েটা আবার আমাদের কথা শুনে ফেলল না তো? তুমি এখানে?
হ্যাঁ, সত্যি বলতে এই বাড়িতে যা যা উল্টোপাল্টা ঘটনা ঘটছে তাতে তোমার কোনো হাত নেই তো গৌরী?
এই একই প্রশ্ন আমি তো তোমাকেও করতে পারি, তাই না? তুমিও না গোপালা, কখনো কখনো খুব মজা করে ফেলো। আচ্ছা, আমি কি জানতে পারি যে তোমার এমনটা কেন মনে হলো যে সব কাজ আমি করতে পারি?
কেন মনে হতে পারে না যে মা হওয়ার মিথ্যে নাটক করতে পারে, নিজের বাড়ির লোকেদের মন নিয়ে খেলতে পারে, সে তো যা খুশি তাই করতে পারে। দেখো গৌরী, একটা কথা ভালো করে মনে রেখো, তোমার যদি আমাকে নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে সেটা আমাকে নিয়ে শুধু থাকলে ভালো, কিন্তু সেই জন্যে তুমি যদি বাড়ির লোকেদের তার মাঝ টানো তাহলে সেটা খুব খারাপ হবে, কারণ এই পরিবার আমার পরিবার।
কারেকশন, তোমার পরিবার গোপালা রানী, এই বাড়ি, এখানের সঙ্গে জড়িত প্রতিটা জিনিস, আর এই পরিবার, আর এই গল্প, সবকিছু কৃষ্ণা আর গৌরীর ছিল, আছে আর থাকবে, তোমার নয়।
হ্যাঁ, এই পরিবারটা এখন আমারও, আর সেটাও দুটো সম্পর্কের খাতিরে। এক, আমি জিতের স্ত্রী, আর দ্বিতীয়, আমার ভেতরে কৃষ্ণার হৃদয় আছে। সেই জন্যে যদি এই পরিবারের তুমি কোনো রকমের ক্ষতি করার চেষ্টা করো, তাহলে তোমাকে কৃষ্ণা আর গোপালা দুজনেরই মুখোমুখি হতে হবে।